ঝাড়গ্রাম। মানভূম সিংভূমের সীমান্ত ঘেঁষে উত্তরে বাঁকুড়া থেকে দক্ষিণে মেদিনীপুর পর্যন্ত যে বিস্তৃত ভূখণ্ড, তার প্রাকৃতিক স্বাতন্ত্র্য যেমন লক্ষণীয়, ঐতিহাসিক বৈশিষ্ট্য তেমনি উল্লেখযোগ্য। এই বিস্তৃত ভূখণ্ডের ইতিহাস যে প্রাগৈতিহাসিক যুগের প্রস্তর যুগ পর্যন্ত বিসর্পিত, তার নিদর্শন আমরা পেয়েছি। পূর্বে প্রমাণসহ তার পরিচয়ও দিয়েছি। অস্ট্রিকভাষী বিভিন্ন জাতির বাস ছিল এখানে এবং এখানকার সভ্যতার বুনিয়াদ গঠনে তাদের দানও যথেষ্ট। দীর্ঘকাল এই অঞ্চলে এইসব নিষাদ ব্র্যাকেটে পৌরাণিক নাম ব্র্যাকেট ক্লোজড জাতির দলপতি বা সর্দাররা আঞ্চলিক আধিপত্য বিস্তার করে রাজত্ব করত। সেই অতীতের ইতিহাস আজ পুনরুদ্ধার করার উপায় নেই। পরবর্তীকালে বিষ্ণুপুরের মল্ল রাজবংশ এই বিস্তৃত ভূখণ্ডে সর্বাধিক আধিপত্য বিস্তার করেন এবং এই মল্লবংশের নামেই এই অঞ্চলের নাম হয় মল্লভূম। কিন্তু সর্বাধিক আধিপত্য হলেও কোনোদিন কোনো রাজবংশ এই অঞ্চলের একচ্ছত্র শাসক হিসাবে ব্র্যাকেটে আধুনিক অর্থে প্রতিষ্ঠা পাননি। তখনকার দিনে তা পাওয়া সম্ভব ছিল না। বিষ্ণুপুরের মল্লরাজবংশের অধীনে মল্লভূমের বিভিন্ন অঞ্চলে সর্দার রাজাদের প্রতিপত্তি একরকম অক্ষুণ্ণ ছিল বললেও ভুল হয় না। হিন্দু যুগে মোটামুটি এই ব্যবস্থাই বজায় ছিল বলে মনে হয়। মুসলমান আমলে হয়তো ব্র্যাকেটে নিশ্চিত নয়, কোনো কোনো বাসচ্যুত বা উদ্বাস্তু রাজপুত বংশ এই জঙ্গলখণ্ডে এসে স্থানীয় সর্দার রাজাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে আঞ্চলিক আধিপত্য বিস্তার করেন। আবার কোনো কোনো সর্দার রাজা ক্ষত্রিয়ত্বের মর্যাদা লোভে ব্রাহ্মণ রাজপুরোহিত দিয়ে এক কাল্পনিক ক্ষত্রিয় রাজপুত আদিপুরুষ থেকে নিজেদের একটি পৃথক বংশলতা রচনা করিয়ে নেন। এমন হওয়াও বিচিত্র নয়। পরে রাজকীয় মর্যাদার জোরে প্রকৃত রাজপুত ক্ষত্রিয়দের সঙ্গে এদের বৈবাহিক সামাজিক আদান প্রদান হওয়াও অস্বাভাবিক নয়। এই রকম কোনো ঐতিহাসিক পটভূমি থেকেই ঝাড়গ্রাম, জামবনি, লালগড়, রামগড়, চন্দ্রকোনা, বগড়ি প্রভৃতি রাজ্যের ছোট ছোট রাজবংশের ইতিবৃত্ত রচিত হওয়া সম্ভবপর। সবচেয়ে উল্লেখযোগ্য হল এইসব স্থানীয় রাজবংশের প্রতিষ্ঠার কাহিনীগুলি। প্রতিষ্ঠা কাহিনীর মধ্যে বিচিত্র সাদৃশ্য আছে দেখা যায়। সেই শ্রীক্ষেত্রে পুণ্য লোভাতুর হয়ে এদিকে আসা এবং ঘটনাচক্রে রাজ্য লোভাতুর হয়ে রাজতখ্তে বসা।
সকলেরই সেই একই ইতিহাস। মনে হয় যেন কোনো এক সময়ে স্থানীয় সর্দার রাজারা একটি সভায় মিলিত হয়ে নিজেদের এই রাজপুত বংশধরের কাহিনী রচনা করার সিদ্ধান্ত করেছিলেন এবং রাজপোষ্য ঘটক ও পুরোহিতরা ভেবেচিন্তে সুন্দর একটি কিংবদন্তি রচনা করেছিলেন। তাছাড়া এমন কাহিনীর সাদৃশ্য কি করে সম্ভব ভাবা যায় না। ঝাড়গ্রাম রাজবংশের যে ইতিবৃত্ত পাওয়া যায় তাতে দেখা যায় যে ষোড়শ শতাব্দীর গোড়ার দিকে ফতেপুর সিক্রি অঞ্চল থেকে এদের পূর্বপুরুষ পুরীর জগন্নাথ ধামে তীর্থ করতে আসেন এবং দেশের আভ্যন্তরিক বিশৃঙ্খলার সুযোগ নিয়ে রাজ্য দখল করেন। রাজবংশের যে লিখিত বিবরণ আমি পেয়েছি তাতে সর্বেশ্বর মল্লদেব পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে রাজ্য প্রতিষ্ঠা করেন বলে উল্লেখ আছে। তার আগেই হয়তো তাঁরা স্থানীয় সর্দার রাজাদের সঙ্গে যুদ্ধ বিগ্রহ করে আধিপত্য কায়েম করেছিলেন। শোনা যায় বিষ্ণুপুরের মল্ল রাজাদের সঙ্গে ঝাড়গ্রাম রাজমিত্রতা সূত্রে আবদ্ধ হন এবং উভয় রাজবংশের মধ্যে বৈবাহিক আদান প্রদানও হয়। পরে এঁরা রাজা ও উগালষণ্ডদেব উপাধি পান। যে সময় ঝাড়গ্রাম রাজারা তাঁদের রাজ্য প্রতিষ্ঠা করেন তখন শ্রী চৈতন্যের যুগ। উড়িষ্যার পশ্চিম দিকের পর্বত ও বনাকীর্ণ প্রদেশের ভিতর দিয়ে শ্রী চৈতন্য কাশীর দিকে যখন যাত্রা করেন, শ্রী চৈতন্য চরিতামৃতে তখনকার সেই পথের বর্ণনা আছে। প্রসিদ্ধ পথ ছাড়ি প্রভু উপপথে চলিলা, কটক ডাহিনে করি বনে প্রবেশিলা। নির্জন বনে চলেন প্রভু কৃষ্ণ নাম লইয়া, হস্তি ব্যাঘ্র পথ ছাড়ে প্রভুকে দেখিয়া। পালে পালে ব্যাঘ্র হস্তি গণ্ডার শুকরগণ, তার মধ্যে আবেশে প্রভু করেন গমন। ঝাড়িখণ্ডে স্থাবর জঙ্গম আছে যত, কৃষ্ণ নাম দিয়া কইল প্রেমেতে উন্মত্ত। যেই গ্রাম দিয়া যান যাহা করেন স্থিতি, সেসব গ্রামের লোকের হয় প্রেম ভক্তি। মথুরা যাবার ছলে আসি ঝাড়িখণ্ড, ভিল্লপ্রায় লোক তাহা পরম পাষণ্ড। উড়িষ্যা ও ময়ূরভঞ্জের বনপথ ও বন্যজাতির বর্ণনা যে তা পরিষ্কার বোঝা যায়। তার সংলগ্ন ঝাড়িখণ্ড বা ঝাড়গ্রামের বর্ণনাও আছে। প্রায় একটানা পার্বত্য ও গভীর অরণ্যপথ। ঝাড়িখণ্ডের পরম পাষণ্ড যে ভিল্লপ্রায় লোকদের কথা চরিতকার বলেছেন, তারা মনে হয় ঝাড়গ্রাম অঞ্চলের শবর, সাঁওতাল প্রভৃতি আদিবাসী।
ষোড়শ শতাব্দীতে ঝাড়িখণ্ড বা ঝাড়গ্রামের এই রূপ ছিল, এখনও তার বিশেষ পরিবর্তন হয়নি, যদিও বন অনেক শূন্য ও খর্বাকৃতি হয়ে গেছে। এই পরম পাষণ্ডদের পরাজিত করে যাঁরা এই মুল্লুকের রাজা হয়েছিলেন, তাঁরা যে পরে উগালষণ্ড দেব বলে অভিহিত হবেন তাতে আশ্চর্য হবার কিছু নেই। উগালষণ্ড দেব কথার অর্থ হল উগালের বা আলবেষ্টিত ব্র্যাকেটে গড় ও প্রাচীর ব্র্যাকেট ক্লোজড দুর্গের ষণ্ড বিশেষ ব্র্যাকেটে bull of the fort bracket closed যিনি। নয়াবসান পরগনায় পুতিনার কাছে ব্র্যাকেটে ময়ূরভঞ্জ রাজের জমিদারির অন্তর্গত ব্র্যাকেট ক্লোজড উগালষণ্ড হাট নামে একটি হাট আছে এবং সেখানে উগালষণ্ডদেবের পূজাও করে লোকে। ঝাড়িখণ্ড বা ঝাড়গ্রামের সীমানা কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল তা এর থেকে অনুমান করা যায়। ঝাড়গ্রাম রাজের প্রভুত্বের সীমানা এককালে ময়ূরভঞ্জ ও উড়িষ্যা পর্যন্ত স্পর্শ করত বোঝা যায়। মল্লভূম, জঙ্গলমহল ও ঝাড়খণ্ড অঞ্চলে শৈব ও শাক্ত ধর্মের প্রাবল্য বেশি। বিষ্ণুপুরের মল্লরাজা বীর হাম্বিরের সময় থেকে রাজপোষকতায় বৈষ্ণব ধর্মের প্রসার ও প্রচার হলেও এখানকার জনসংস্কৃতির মূল ধারায় কোনো বিশেষ পরিবর্তন তার ফলে হয়েছে বলে মনে হয় না। স্থানীয় সর্দার রাজারা যে মদ্য মাংসাদি নিয়ে নানা রকম বনদেবতার পূজা করতেন তা পরিষ্কার বোঝা যায়। এখনও সর্বত্র তার যথেষ্ট প্রমাণ রয়েছে। পরে শৈব ও শাক্ত ধর্মের প্রসারের ফলে আদিবাসীদের বনদেবতার পূজা এবং শৈব ও শাক্ত পূজার মধ্যে অনুষ্ঠানাদির অনেক মিলন মিশ্রণ হয়েছে। শৈব শাক্ত ধর্মের প্রাবল্য প্রসঙ্গে বলা যায় যে এই অঞ্চলে এই ধারার প্রচলন হয়েছে অনেক আগে থেকেই। পোখরনাধিপতি চন্দ্রবর্মা ব্র্যাকেটে বাঁকুড়ার বিষ্ণুভক্ত ছিলেন। প্রয়াগ প্রশস্তি অনুসারে সমুদ্রগুপ্ত যে চন্দ্রবর্মা রাজাকে উৎখাত করেছিলেন, দেখা যায় তিনি শুশুনিয়া লিপিপ্রোক্ত বাংলাদেশের এই অঞ্চলের রাজা চন্দ্রবর্মা বলেই পণ্ডিতেরা এখন প্রায় সিদ্ধান্ত করেছেন। চন্দ্রবর্মাকে পরাজিত করেই সমুদ্রগুপ্ত বাংলাদেশে রাজ্য বিস্তার করেন। পশ্চিমবঙ্গ গুপ্তরাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি ব্র্যাকেটে আরামবাগ, মহানাদ ইত্যাদি ব্র্যাকেট ক্লোজড প্রভৃতি অঞ্চলে গুপ্তযুগের অনেক মুদ্রা পাওয়া গেছে। এক এক নম্বর ফুটনোট, এশিয়াটিক সোসাইটির জার্নাল আঠারোশো একাশি, আঠারোশো চুরাশি, আঠারোশো উননব্বই এবং প্রসিডিংস আঠারোশো বিরাশি, আঠারোশো তিরানব্বই দ্রষ্টব্য। আবার টেক্সটে ফিরে আসছি।
গুপ্ত রাজাদের আমলে বিষ্ণু পূজা, শিব পূজা, সূর্য পূজা ইত্যাদির প্রচলন বাড়ে। কর্ণসুবর্ণের ব্র্যাকেটে মুর্শিদাবাদ রাজা শশাঙ্কের আমলে সপ্তম শতাব্দীতে মেদিনীপুর তাঁর রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। কঙ্গদ রাজের সপ্তম শতাব্দীর ব্র্যাকেটে ছয়শো উনিশ খ্রিস্টাব্দ একটি লিপিতে শশাঙ্কের প্রতিপত্তির সীমানার ইঙ্গিত পাওয়া যায়। কঙ্গদরাজ শ্রী মাধব ছিলেন শশাঙ্কের অধীন সামন্ত। উড়িষ্যার চিল্কা হ্রদ ও গঞ্জাম প্রদেশ এই কঙ্গদ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। পরিষ্কার বোঝা যায় শশাঙ্ক উড়িষ্যার গঞ্জাম পর্যন্ত রাজ্য বিস্তার করেছিলেন। But whatever may be the extent of his rule in Bengal, Shashanka's dominions probably included Magadha from the very beginning, and he soon felt powerful enough to follow an aggressive foreign policy. He extended his suzerainty as far south as the Chilka Lake in Orissa and probably extended south to the Ganjam district. ব্র্যাকেটে History of Bengal, Dak Univ, Volume one, P sixty, bracket closed. মেদিনীপুরের দাঁতন অঞ্চলের শশাঙ্কের স্মৃতি বিজড়িত বিশাল দিঘিগুলি ঐতিহাসিক হওয়ার সম্ভাবনাই বেশি। শরশঙ্ক দিঘির নামের সঙ্গে শশাঙ্কের নামের সাদৃশ্য লোককল্পিত নাও হতে পারে। এই অঞ্চলের শিবের একাধিপত্য বিশেষ লক্ষণীয়। শশাঙ্ক পরম শৈব ছিলেন। তাঁর মুদ্রায় সেই জন্য বৃষভ বাহন মহাদেবের মূর্তি দেখতে পাওয়া যায়। মেদিনীপুরের এইসব অঞ্চলে যেখানে শৈব ধর্মের প্রাধান্য দেখা যায়, তার প্রাচীনতা অনেক ক্ষেত্রে শশাঙ্কের আমল ও গুপ্তযুগ পর্যন্ত টানা যেতে পারে। ঝাড়গ্রাম রাজাদের অধিষ্ঠাত্রী দেবী হলেন সাবিত্রী দেবী। শাক্ত দেবী যে বলাই বাহুল্য। সাবিত্রী দেবীর বর্তমান মন্দিরটি আধুনিককালে তৈরি, কিন্তু তার অনেক আগে থেকেই সাবিত্রী দেবীর পূজা হয়ে আসছে। সাবিত্রী দেবীর মন্দিরের মধ্যে ঝাড়গ্রাম থেকে পাওয়া কয়েকটি পাথরের দেবমূর্তি আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল এক চতুর্মুখ লিঙ্গমূর্তি, একটি প্রায় নিখুঁত অবস্থায় আছে আর একটি ভাঙা। দুই একটি সর্পফনার ছত্রসহ দ্বাদশভুজা মূর্তি, মনে হয় লোকেশ্বর বিষ্ণুমূর্তি, মূর্তিটির নিম্নার্ধ ভাঙা। তিন একটি ছোট মনসা মূর্তি, কোলে শিশুসহ।
মূর্তিগুলির বিবরণ এর আগে কোথাও প্রকাশিত হয়েছে বলে আমার জানা নেই, কিন্তু মূর্তিগুলির গুরুত্ব যে ইতিহাসের দিক থেকে কতখানি তা মূর্তিতত্ত্ববিদরা বুঝতে পারবেন। পাথরের চতুর্মুখ লিঙ্গমূর্তি বাংলাদেশে সুদুর্লভ বললেও ভুল হয় না। দ্বাদশভুজা লোকেশ্বর মূর্তিও যতদূর জানি সহজলভ্য নয় এবং আজ পর্যন্ত খুব বেশি পাওয়াও যায়নি। বাংলাদেশে চতুর্ভুজ বিষ্ণুমূর্তি ও সাধারণ লিঙ্গমূর্তি শিবের প্রাচুর্য দেখা যায়। Representations of the standing four-armed Vishnu and the phallic emblem of Shiva were more popular than any other image, whether of the orthodox or of the heterodox pantheons. ব্র্যাকেটে R D Banerjee, Eastern Indian School of Medieval Sculpture, P one zero one, bracket closed. রাখালদাসবাবু ঠিকই বলেছেন, মুখলিঙ্গ মূর্তি কম পাওয়া যায়, তার মধ্যে যাও বা পাওয়া গেছে তাতে একমুখলিঙ্গ মূর্তি বেশি দেখা যায়। Of the stone Mukhalingas discovered in Bengal, the Ekamukha variety is the commonest one. ব্র্যাকেটে History of Bengal, Duck Univ, Volume one, P four four one, bracket closed. পাথরের চতুর্মুখ লিঙ্গমূর্তি অত্যন্ত দুর্লভ। ঝাড়গ্রামের দুটি মুখলিঙ্গ মূর্তি চতুর্মুখ লিঙ্গ এবং একটি এখনও নিখুঁত রয়েছে। সঠিক না বলা গেলেও মনে হয় এগুলি গুপ্তযুগের মুখলিঙ্গ মূর্তি, কারণ রাখালদাস বাবুর মতে the use of natural lingas appears to have ceased before the beginning of the Gupta period proper, because all lingas which can be definitely assigned to the Gupta period are either plain shafts or Ekamukha and Chaturmukha lingas. ব্র্যাকেটে R D Banerjee, The Age of the Imperial Guptas, P one two five, bracket closed. পাল যুগেরও চতুর্মুখ লিঙ্গ মূর্তি পাওয়া গেছে। পাহাড়পুরের মৃৎফলক চিত্রে একটি পাওয়া গেছে একমুখ ভাঙা। উত্তরবঙ্গের অনেক জায়গা থেকে চারদিকে চারটি উপবিষ্ট শক্তিমূর্তি সহ লিঙ্গমূর্তি পাওয়া গেছে। একটি ব্রোঞ্জের চতুর্মুখ লিঙ্গমূর্তি মুর্শিদাবাদ থেকে পাওয়া গেছে, দশম একাদশ শতাব্দীর। পাথরের মূর্তি নেই বললেই হয়। ঝাড়গ্রামের চতুর্মুখ মূর্তি পালযুগের হওয়াও সম্ভব। খোদিত লিপি ভিন্ন কোনো মূর্তির সঠিক তারিখ বলা কারো দ্বারা সম্ভব নয়, অনুমান করা যায় মাত্র। তাহলেও ঝাড়গ্রামের এই চতুর্মুখ লিঙ্গমূর্তিগুলি যে খুবই প্রাচীন তাতে কোনো সন্দেহ নেই। এ অঞ্চলে শৈবধর্মের প্রাধান্যের প্রাচীন ইতিহাসের লুপ্ত ধারার ইঙ্গিত এই মূর্তিগুলি থেকে পাওয়া যায়।
ঝাড়গ্রামে নিষাদ সংস্কৃতির মূল প্রবাহে যে বৌদ্ধ ও হিন্দু যুগ থেকে বিভিন্ন সংস্কৃতিধারা আলোড়ন সৃষ্টি করেছে তাও বেশ বোঝা যায়। সেই ঘাত প্রতিঘাতের ফলে নিষাদ, বৌদ্ধ ও হিন্দু সংস্কৃতির মধ্যে যে লেনদেন হয়েছে তার ইতিহাসও চমকপ্রদ। ঝাড়গ্রামে সেই সব সাংস্কৃতিক নিদর্শনেরও অভাব নেই।